কয়রাপুর খাল সংস্কারের নামে গাছ কাটার প্রতিবাদে সরব কৃষকেরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জগদ্দল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাউগাছি 2 গ্রাম পঞ্চায়েতের কয়রাপুল খাল সংস্কারের কাজে নতুন করে বিতর্ক। রাজ্য সরকারের এই প্রকল্পের আওতায় খাল সংস্কারের সময় একাধিক পুরনো গাছ কেটে ফেলার অভিযোগ তুলেছেন স্থানীয় কৃষকেরা। তাদের দাবি, খাল সংস্কারের নামে পরিবেশ ধ্বংস করা হচ্ছে, যা একেবারেই মেনে নেওয়া যায় না। গাছগুলো এলাকার পরিবেশের সঙ্গে জড়িয়ে, অনেকেই ছায়ার আশ্রয় হিসেবে বা কৃষিকাজে এই গাছের উপর নির্ভর করেন। স্থানীয় কৃষকদের বক্তব্য, খাল সংস্কার হোক, আমরাও চাই, কিন্তু গাছ কেটে নয়। প্রশাসনকে এর জবাবদিহি করতে হবে বলেও দাবি করেন চাষিরা।
সমস্যা হচ্ছে যে এই খাল সংস্কারের নামে খালের আগমাটি কেটে নিয়ে বিক্রি, তারপরে এই যে খালের পাড়ে গাছ থাকা গাছ আছে যত, সেই সব গাছ কেটে বিক্রি হয়ে চলে যাচ্ছে। এর জন্যই আমরা যত চাষি লোক আছি এসে আমরা এখানে জমায়েত হয়েছি।
কতগুলো গাছ কেটেছে?
আমার অতটা অগুন্তি আমার গোনার মধ্যে নেই, কয়েকশো গাছ কেটে নিয়েছে। কারা কাটলো সেটা শুনতে পাচ্ছি যে পঞ্চায়েতের পারমিশন আছে, পঞ্চায়েতের পারমিশন আছে। 1900 কোটি, এই 19 কোটি টাকা মমতা ব্যানার্জি সরকার দিয়েছে এই খাল সংস্কারের নামে, কিন্তু ওরা বলছে খালের পাড়ের মাটি কেটে বিক্রি করে খাল সংস্কার হবে। এটা কিসের জন্য? তাহলে 19 কোটি টাকাটা গেল কোথায়?
এই যে গাছগুলো যে কাটলো, কারো অনুমতি নিয়ে কি জানেন?
গাছ যে কাটা হয়েছে শুনতে পাচ্ছি যে পঞ্চায়েতের অনুমতি নিয়ে নাকি গাছ কাটা হয়েছে।
কারা বললো এটা? কারা বললো?
এরা ওই যারা খাল কাটছিল তারাই বললো।
আজকে তো সরকারি লোক এসেছিল, কি বলে গেল?
সরকারি লোক যা এসেছিল বলে গেল যে ওরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবে, বলে বৈঠক করে তারপরে চাষি লোকেদের সাথে বসে কথা বলবে।
কাজ আপাতত কি বন্ধ?
আপাতত কাজ বন্ধ।
কাজ করে
যদি কাজ করে আমরা কোনো রকমে জানতে পারি, তাহলে চাষিদের নিয়ে এসে আমরা এখানেই আবার জমায়েত হব। কোনো রকম মাটি বিক্রি হবে না, কোনো রকম গাছ কাটা চলবে না। এটাই আমাদের শেষ কথা, আর এটাই আমাদের দাবি।
দাদা, কি সমস্যা?
খাল আমাদের সংস্কার করার জন্য যেসব টাকা পাঠিয়েছিল সে টাকা তো খরচা করছে না, মাটি কেটে খাল কাটার জন্য এগুলো বলছে। কিন্তু আমাদের দরকার জেটি লাগিয়ে মাটিটা তোলার দরকার, আর পাড়ে ফেলা দরকার, কিন্তু সেসব পাড়ে ফেলছে না। রাত্রে যে গাড়ি চলছে, দিনেও চলছে, দুই সাইডে তো ফেলা দরকার, কিন্তু দুই সাইডে তো ফেলছে না।
বেআইনি তো পুরো কাজ হচ্ছে।
বেআইনি, পুরো কাজ বেআইনি হচ্ছে।
আর গাছ কাটার জন্য বলছে পঞ্চায়েতের লোক জানে, কিন্তু আমরা সব জানি না খুব, ওরা বলতে চাই।
সরকারি লোক বলছে যে গাছ কাটার অনুমতি তারা দেয়নি।
হ্যাঁ,
ওদের নেই, না ওদের নেই বলছে ওরা।
ওরা নেয়নি, ওরা বলছে।
তাহলে কারা দিল গাছ?
ওদের পারমিশন নেই ওদের।
তাহলে বলছে তো পঞ্চায়েতের লোক, কিন্তু আমরা তো আর পঞ্চায়েতের লোক না, আর আমরা হচ্ছে চাষি লোক, কিন্তু চাষি লোকেরই তো উপকার হচ্ছে না, তা আমরা কোথায় যাব?
গাছ কেটে ফেলে তো পাড় নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, সে তো সব ধোস লেপে চলে যাবে তো।
এই তো সব সব
বর্ষায় সব চলে যাবে।
চারিদিকে জল, এই বোর্তর বিলেইতে জল লাবে। এইটা খাল যাবে যে গঙ্গা, সেই সামনেতেই তো কাটছে না তো। আমাদের যে হাই রোড কল্যাণী রোড আছে, সেই কল্যাণী রোডের ওই ধারটা তো পুরো উঁচু, কিন্তু নিচু জায়গায় মাটি কাটছে, উঁচু জায়গায় কাটছে না। তাহলে আমরা কোথায় যাব? কাজ আপাতত দুদিন বন্ধ আছে, আমাদের চাষি বা এ করেছে, বন্ধ রেখেছে।
ঘটনা নিয়ে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। প্রশাসনের তরফে এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি।
ওদেরকে দিয়ে দেওয়ার কথা আমাদের। তারপর আমরা পাড়ের মাটি কেটে নিয়ে যাওয়ার
পুরো পাড়ের মাটি স্যার চলে গেছে।
আপনি তো দেখতে পাচ্ছেন স্যার, আপনি তো দেখতে পাচ্ছেন যে নিয়ে গেছে।
বলছে তো রাস্তা করার জন্য। আর এই যে এটা থাকছে, মানে এটা স্লোপেই হবে, এরকম ভার্টিক্যাল হবে না, সেটা আমরা বলেও দিয়েছিলাম। এইখানে কেন করলেন?
কিন্তু শুনছে কোথায় স্যার? শুনছে না তো। ওখানটা বরণ করা আমি নিজে এসেছি, তাহলে না শুনলে আমরাও করতে দেবো না, চাষিরাই করতে দেবে না।
আমরা অ্যাকশন নিচ্ছি।
ও দরকার নেই, আমাদের দরকার নেই কাজে।
আমাদের সাহেব এসেছে, দেখে গেছে, কথা বলেছে।
কালকে আমি সাহেবকে নিজেও ফোন করেছিলাম।
সাহেব জানে, সাহেব এসেছিল তো, সাহেব তো শুক্রবার দিনকে সাহেবকে নিয়ে
কালকে আমি একদম এখান থেকে স্যারকে পুরো এ দেখিয়েছি ছবি করে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।